আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই 10,000 ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পেজটি বিক্রি করা হবে। এই পেজটি অটো মনিটাইজেশন হয়ে যাওয়া, অর্থাৎ মনিটাইজেশন কমপ্লিট, কিন্তু এখানে হচ্ছে আপনার নামে পে আউট তৈরি করে নিতে পারবেন। এখানে আপনার ব্যাংক ইনফরমেশন এবং ট্যাক্সের যে টিন নাম্বারটি আছে এইটা দিয়ে আপনি মনিটাইজেশন করায় নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নেই। আমি স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখাচ্ছি, সব কিছু দেখে যদি মনে হয় পেজটি আপনি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে কিনে নিতে পারবেন। কিভাবে কিনে নেবেন, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছে কম্পিউটার স্ক্রিনে, এবার বিস্তারিত দেখব পেজটির। প্রথমে কি করবো, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে এই যে রিকমেন্ডেশন, এখানে ক্লিক করে দেব। দেখবো যে রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। ইয়েস, ঠিক আছে। দেন পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাস দেখবো যে গ্রিন আছে কিনা। ইয়েস, গ্রিন আছে এবং কোনো ধরনের ইস্যু এখানে নেই। এবার আমরা কি করব, মনিটাইজেশনে ক্লিক করে দেখব যে মনিটাইজেশন কি কি আছে এবং কি কি নতুন মনিটাইজেশনের সেট দিয়ে দিল। লক্ষ্য করুন মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। এবার আমরা টুলসগুলো দেখব যে কী কী মনিটাইজেশন আছে এবং কি দিল নতুন করে। ইয়েস, মনিটাইজেশন ভায়োলেশন নেই, এখানে $0.01 ইনকাম হয়ে গেছে। এবার হচ্ছে আমরা পলিসি ইস্যুতে ক্লিক করে দেবো যে কোনো ধরনের পলিসি ইস্যু আছে কিনা সেটাও দেখে নেব আমরা। দেখেন যে এখানে মনিটাইজেশন ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করে দেই, লক্ষ্য করুন এখানে content monetization সেট আপ করা, অর্থাৎ content monetization সম্পূর্ণ হয়ে গেল। এটা অটো সেট আপ, আপনার নামে সব কিছু করে নিতে পারেন। নিশ্চিত মনিটাইজেশন, এখানে লক্ষ্য করুন যে স্টারের সেট আপ বাকি আছে, এখান থেকে স্টার্ট করে আপনি সেট আপটা কমপ্লিট করে নিতে পারেন। এই হলো বিষয়। ফুল ফ্রেশ একটা পেজ, কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। আরেকটু তথ্য আমি এখানে দেখাবো যে এই ইনসাইডে ক্লিক করে দেখাবো যে সব কিছু ঠিক আছে কিনা। ইয়েস, অল ওকে আছে। এখানে রিচ অনেক কম, কারণ এখানে ভিডিও দেওয়া হয় না অনেক দিন থেকে। এই হলো বিষয়। দেন হচ্ছে আমরা অডিয়েন্সে ক্লিক করব, করার পর দেখব যে পাকিস্তান, ইন্ডিয়া, তুর্কি, ভিয়েতনাম, সোমালিয়া, বাংলাদেশ, এই ধরনের ভিজিটর বেশি। এই হলো বিষয়। তো যেহেতু কম ফলোয়ারের একটা পেজ, আপনি এই পেজটি নিয়ে আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করে কাজ কন্টিনিউ করতে পারেন। তো পেজটি কিভাবে আমার কাছ থেকে নেবেন, এই ইনফরমেশন আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা দেখাচ্ছি। লক্ষ্য করুন, এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আমি হচ্ছে রংপুর মেইন সিটিতে আছি, তার মানে আপনি রংপুর শহরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন দেন তাহলে আমার দেখা করতে পারবেন এবং পেজটি নিতে পারবেন। সাক্ষাৎ করে পেজটি নেওয়ার সুযোগ আছে। যদি আপনার দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে যদি আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন থাকে তাদেরকে পাঠায় দিয়ে পেজটি নিতে পারেন, আপনার ইচ্ছা। যদি এটাও অনেক দূর হয় সেক্ষেত্রে আপনি অনলাইনে পেমেন্ট করে পেজটি নিতে পারেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে অনেক প্রতারণা হয় যে কাকে পেমেন্ট করে দিচ্ছেন তার সম্পর্কে আপনি বিস্তারিত জানেন কিনা। এই কারণে আমি আমার বিস্তারিত এখন দেখাই দিচ্ছি আপনাদের। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ভেরিফাইড আইডি। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নেওয়াশি ML high school পড়ছি, আরেকটা high school Nageshwari DM academy পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি। পাশে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সেটা পোস্ট করে দেওয়া আছে। এইগুলো দেখে নিয়ে নিশ্চিত হবেন যে আমি রিয়েল কিনা। তবে যোগাযোগের আরেকটা মাধ্যম আছে যে আমার পেজ, এইটা হচ্ছে আমার পেজ Next Technology World, এখানেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে WhatsApp number. প্রথমে বলে রাখি, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ফোন দিবেন না, মেসেজ করে রাখবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাল্লাহ। এই যে তথ্যগুলো আপনাদেরকে দেখানো হলো, এইগুলো থেকে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, মনিটাইজেশন পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। আর এই পেজটি অফার প্রাইসে চলে যাবে, নিশ্চিন্তে আপনি নিতে পারেন, সব কিছু যেহেতু ওকে আছে। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক এবং ইউটিউবের আপডেট জানার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। বাসা চেঞ্জ করার কারণে সেট আপ নাই, তারপরেও ভিডিও করে দেওয়া হলো। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।